নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিদি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো কদিন আগে না তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা শিলিগুড়ি যাচ্ছি। শিলিগুড়ি থেকে আমাদের অন্য অন্য গন্তব্যগুলো ছিল হলো, প্রথম গন্তব্য ছিল আমাদের সেবক কালী মায়ের মন্দির, সেটা আমরা শুরু করছি যাওয়া। অলরেডি আমরা সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছি, আমি, বাবান, বাবাই আর আমাদের সাথে যে ভাই গেছিলো সে। আমরা রাস্তা দিয়ে অনেকটা দূর হোটেল থেকে বেরিয়ে হেঁটে আসলাম, টোটো একটাও পাইনি। যাই হোক, এসে কাছে পিঠেই একটা দোকানে দাঁড়িয়ে আমরা সকালে চা আর বিস্কুট খেয়ে নিয়েছি, কারণ আমরা তো মায়ের ওখানে পুজো দিতে যাব, সেই অর্থে আমরা কিছু ব্রেকফাস্ট করিনি, চা বিস্কুট খেয়ে পুজো দিয়েছি। তো আমাদের জন্য এই কাকিমাটা খুব সুন্দর করে চা বানিয়ে দিয়েছে। তো আমরা চা খেয়ে ওখান থেকে অনেকটা দূর হাঁটলাম। সকালবেলা তো হাঁটতে খুব ভালো লাগছিল, কিন্তু শরীরটা ক্লান্তও ছিল, যেহেতু সারা রাত্রি ঘুম হয়নি। কিন্তু ঘুরতে গেছি বলে কথা, তাহলে কি ক্লান্ত থাকলে হবে? হবে না তো, আনন্দ করে ঘুরতে হবে। খানিক দূরে গিয়ে আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম। তো টোটো করে আমরা সেবক মোড়ে গিয়ে ওখান থেকে আমরা সেবকে যাওয়ার বাস ধরে নিয়েছি। বাস ধরে আমরা বাসে অলরেডি উঠেও গেছি। আর এদিকে দেখো বাবান বাসে ঘুমিয়ে গেছে, আসলে খুব টায়ার্ড ছিল তো। এবার ও তো প্রাকৃতিক সৌন্দর্য খুব একটা বেশি উপভোগ করতে পারেইনি। তারপর গিয়ে যখন পাহাড়ের কাছে আমরা চলে এলাম, তখন দেখি অটোমেটিক্যালি ওর ঘুম ভেঙে গেছে। তো আমরা এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পুরো জঙ্গল সাফারি আর কি, মানে বেঙ্গল সাফারি তো বেঙ্গল সাফারি, কিন্তু জঙ্গল সাফারি, মানে দুদিকে জঙ্গল, তার মাঝখান দিয়ে গাড়িগুলো যখন যাচ্ছে, আর সকালবেলা তার সৌন্দর্য, মানে তোমরা যারা কাছ থেকে উপভোগ করোনি তাদেরকে বলে তো বোঝানো যাবে না, যারা গেছো তারা হয়তো বলতে পারবে। তবে চেষ্টা করবে তোমরা একবার না একবার একটুখানি গিয়ে ঘুরে আসার। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য মানে না গেলে বুঝতে পারবে না। তো যাই হোক, আমরা অলরেডি সেবকের কাছাকাছি অনেকটা চলে এসেছি। এই দেখো এখন সামনে দিয়ে তিস্তা নদী বয়ে যাচ্ছে, আর তিস্তা নদীর যে একটা আওয়াজ, সেই গর্জনের কথা কি বলবো তোমাদেরকে, একটু পরে সেটা শেয়ার করব, তোমরা শুনলেই বুঝতে পারবে কি আওয়াজ তিস্তার। তো চলো, আশা করি তোমাদের হয়তো ভিডিওটা ভালো লাগলেও লাগতে পারে। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে তো লাইক করবে, শেয়ার করবে। তো চলো, আমি আশা রাখছি তোমাদের হয়তো ভালো লাগবে। অলরেডি আমরা পাহাড় পুরো ধরে নিয়েছি। এই যে পাহাড়ের সাইড দিয়ে এঁকে বেঁকে আমরা যাচ্ছি, আর সামনে থেকে পেছন থেকে যে গাড়িগুলো আসছে, একটা মানে অপরূপ অপরূপ মানে আনন্দ এটা। চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। অবশ্যই ভিডিওটা কিন্তু পুরো লাস্ট অবধি, ভিডিওটা কিন্তু তোমাদের অবশ্যই লাস্ট অবধি দেখতে হবে।
দেখো আমাদেরকে গাড়ি কিন্তু একদম সেবক মন্দিরের সামনে নামিয়ে দিল। আমরা ওখানে নেমে বাঁদিকে ওখানে জুতো আর ব্যাগ রাখার জায়গা আছে, ওখানে আমরা জুতো আর ব্যাগটা রেখে দিয়ে এবার ঠাকুরের ওখান থেকে ফুল মিষ্টি নিয়ে আমরা যাব ওপরে পুজো দিতে।
দেখো আমরা অলরেডি সেবক পৌঁছে গেছি। এখন আমরা এই মন্দিরে যাচ্ছি আর কি। একশো আটটা সিঁড়ি পার করে উঠতে হবে মায়ের কাছে। তো চলো আমরা যাই, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করা থাকবে। এই দেখো, এই যে এখান দিয়ে মায়ের মন্দিরে আমরা উঠবো। মায়ের মন্দিরে উঠতে একশো আটটা সিঁড়ি আছে, তো একশো আটটা সিঁড়ি পার হবো। টোটাল যাত্রাটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে যাই, তারপর।
এখানে না বাবান এই হচ্ছে হনুমানজিকে প্রসাদ খাওয়াচ্ছিল আর ওদের সাথে গল্প করছিল। দেখো কি সুন্দর বাবানের হাত থেকে প্রসাদ নিল আর খেলো। আমরা তো খুবই ভয় পাচ্ছিলাম, বাবানকে বললাম তুমি দিও না, কিন্তু ও বললো মা একবার আমি দিই, একবার একটু দিতে দাও। তো দিল আর কি সুন্দর প্রসাদ খাচ্ছে, এত ভালো লাগলো দেখে যে কি বলবো। তো আমাদের অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে, আমরা নিচে নেমে এসে এবার আমরা চলে যাচ্ছি সেবক ব্রিজের ধারে।
কি অপরূপ শোভা বাবা দেখ।
তো ব্রিজের ধারে গিয়ে আমরা কিছু ফটোশ্যুট করব, চলো তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই সময় আমাদের পুজো দিয়ে ঘোরা অলরেডি কমপ্লিট। তো সবারই এখন খিদে পেয়ে গেছে, আমাদের এখন ব্রেকফাস্ট করতে হবে। অলরেডি এখন সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো আমরা ওই ব্রিজের পাশেই আর কি একটা দোকানে গেলাম, ওখানে গিয়ে আমরা ম্যাগি মোমো নিলাম আর কি।
তো এই যে দেখো এখানে বাবাই বাবান
আর সাথে বাবাই হচ্ছে লাল চা খেলো, চাটা এত সুন্দর বানিয়েছিল যে কি বলবো। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে এরপর আমরা আমাদের নেক্সট গন্তব্যতে পৌঁছাবো।
এবার আমরা এখানে কিছু খাবো, খেয়ে নিয়ে চলে যাবো বেঙ্গল সাফারি। তো চলো বেঙ্গল সাফারি গিয়ে তারপরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
আপাতত আজকে এই ভিডিওটা এটুকুনি থাকছে তোমাদের সাথে। এবার আমরা বেঙ্গল সাফারিতে ঢুকে কী কী করছি সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলো না। তো আমি জানি তোমরা সবাই আমার সাথে আছো, তোমাদের হয়তো ভালোও লাগছে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।